নাশকতার অভিযোগ উঠল আমবাসা বিধানসভা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সাতচল্লিশ আমবাসা বিধানসভা এলাকার নর্থ কচুছড়া গ্রামে গভীর রাতে তীব্র আতঙ্কের ঘটনা ঘটে। তখন রাত প্রায় দুটো তিরিশ নাগাদ প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান অর্থাৎ বিজেপি কিষাণ মোর্চার সভাপতি তপন দাসের বাড়িতে রাখা বাইক এবং অটোতে হঠাৎ করেই আগুন ধরে যায়। সে সময় পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন। হঠাৎই পোড়ার গন্ধে ঘুম ভাঙে তপন দাসের মায়ের। বাইরে বেরিয়ে এসে তিনি দেখেন দাউ দাউ করে চলছে বাইক এবং আগুন ছড়িয়ে পড়েছে অটোর দিকেও। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে জল ঢেলে আগুন নেভান। অল্পের জন্য রক্ষা পায় পুরো পরিবার। ঘটনায় এলাকায় ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, এটি একটি পরিকল্পিত নাশকতা, রাজনৈতিক প্রতিশোধের ঘটনা হতে পারে। খবর পেয়ে কচুছড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি বলে খবর রয়েছে। এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা।
ঘটনাটি কাল রাত্রে দুই আড়াইটার সময় আমরা সব শুনি, শব্দ শুনি এই আগুন জ্বলতে দল কইরা। এরপরে গাড়ির অটোর মধ্যেও তেল ঢালছে, বোতল কেরোসিন আর পেট্রোল মোবিল মিশাইয়া ঢালছে, গাড়ি অটোর মধ্যে ঢালছে, এরপরে বাইকের মধ্যে ঢালছে, ঢাললে এই আগুন জ্বালাইছে। এরপরে বোতল ফালাই দিয়ে গেছে, বোতল গাড়ির মধ্যে আসলো বোতল। এবার রাত্রে আপনার আড়াইটার সময় আটটা গন্ধ পাইয়া দিই মনে অবস্থায়, তাতে করে ওইটা আগুন আমরা নিবাইছি। নিবাইছি পরে অটো অটো তো অটো আছে, ওর দ্বারে অটো তাতে করে নিয়ে করছি, ভিচাইছি। অটো তো আগুন যা দেওয়ানোর উদ্দেশ্য আসলো তারা, মানে কে বা কে লাগাইছে সঠিক জানি না আমরা। মানে ওইভাবে চললে আমরা কেভাবে থাকবো এই অবস্থা হইলে।
হুম। হুম, এটা বাড়ি টাকা।
ভাইটা আমার নাম সমীর দাস, আমার ভাইয়ের নাম তপন দাস, আগে প্রধান আসলো। ওই এটা রাজনীতির ক্ষেত্রেও হইতে পারে এমন ঘটনা।